ঐতিহ্যবাহী হরগজ মালেকিয়া আশরাফুল উলুম মাদ্রাসা মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার মনোরম গ্রাম হরগজ। এই গ্রামের কেন্দ্রেই দাঁড়িয়ে আছে এক আলোকিত দ্বীনি প্রতিষ্ঠান, হরগজ মালেকিয়া আশরাফুল উলুম মাদ্রাসা। এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এলাকাবাসীর ধর্মীয়, নৈতিক ও সামাজিক উন্নতির কেন্দ্রবিন্দু। এই মাদ্রাসা উনিশশো বাহাত্তর সাল থেকে দীর্ঘদিন ধরে ইসলামী শিক্ষা ও আদর্শের আলো ছড়িয়ে যাচ্ছে সাটুরিয়ার প্রতিটি কোণে। এখানে প্রথম শ্রেণী থেকে শুরু করে উচ্চস্তর মিশকাত পর্যন্ত দ্বীনি শিক্ষা দেওয়া হচ্ছে। মাদ্রাসার সামনে বিস্তৃত একটি সবুজ মাঠ, যেখানে প্রতিদিন ছাত্ররা খেলাধুলা করে এবং মাহফিল ও নানা সামাজিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আর মাঠের পাশে রয়েছে এক মনোমুগ্ধকর পুকুর, যা মাদ্রাসার সৌন্দর্যকে দ্বিগুণ করে তুলেছে। এ মাদ্রাসার লক্ষ্য আল্লাহভীতি, আদব ও আখলাকে গঠিত একটি প্রজন্ম তৈরি করা, যারা ইসলাম ও সমাজের কল্যাণে নিবেদিত থাকবে। প্রতিষ্ঠানটির শিক্ষকগণ নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে ছাত্রদের পড়ান, যাতে তারা দ্বীন ও দুনিয়া সফল হতে পারে। এই মাদ্রাসা শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি এক ঐতিহ্য, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে দ্বীনি আলোর মশাল জ্বালিয়ে যাওয়া এক আলোকিত কেন্দ্র। হরগজ মালেকিয়া আশরাফুল উলুম মাদ্রাসা, জ্ঞান ও আখলাকের মিলনস্থল।